খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে নামাজরত অবস্থায় মোবাইলের রিং বেজে উঠলে মোবাইল পকেট থেকে বের করে সাইলেন্ট করা বা বন্ধ করা কি জায়েজ? এ সম্পর্কে আমি প্রথমেই বলবো যে আপনারা আমরা সকলেই প্রথমে চেষ্টা করব মসজিদে ঢোকার পূর্বেই মোবাইল সাইলেন্ট করে নেওয়া বা বন্ধ করে নেওয়া। এটা হচ্ছে আমাদের কর্তব্য, দায়িত্ব। যখন আমরা মোবাইল ব্যবহার করছি, মোবাইল যখন আমাদের সাথে পকেটে আছে, তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে যেন এই মোবাইল আমাদের নামাজে খালাল না নিয়ে আসতে পারে বা অন্য ব্যক্তির কোনো কষ্ট না হতে পারে, ফলে মোবাইল আগে সাইলেন্ট করে নেব, বন্ধ করে নেব। প্রথমে এটা আমরা করার চেষ্টা করব, ঠিক। দ্বিতীয়ত, যদি কেউ ভুলে যায়, কোনো ভুলবশত হতেই পারে, তো ভুলে গেছেন আপনি, এখন পকেটে আপনার মোবাইল আছে, জামাত শুরু হয়ে গেছে, কেউ হয়তো ফোন করেছে, তখন আপনি কি করবেন? মোবাইল কি এভাবেই ছেড়ে দিবেন, পকেটে থাকছে বাজুক? না, মোবাইল পকেট থেকে বের করবেন, তারপরে আপনি বন্ধ করবেন। কি করবেন? প্রথমেই আমভাবে ওলামা একরামগণ কিছু কথা বলেছেন, সেটা বলি। ওলামা একরামগণ প্রথমে উল্লেখ করছেন আমভাবে একটি ফতোয়া, সেটি হচ্ছে তাজুজুল হারাকাতুল ইয়াসিরাতু লিহাজাতিন ফিস সালাত, নামাজের মধ্যে অল্প নড়াচড়া করা বা অল্প কিছু করে নেওয়া তাজুজু, জায়েজ আছে। অতএব আপনি কিছু যদি নামাজের মধ্যে করার প্রয়োজন পড়ে কিছু একটা হালকা, তাহলে ইনশাআল্লাহ করলে নামাজ কি হবে? নষ্ট হবে না। ওয়ালা তুবতিলুহা, নামাজ নষ্ট হবে না। তো এখানে আমরা যদি মোবাইল পকেটে আছে, পকেট থেকে যদি সম্ভব হয় আপনি ডান হাত বা বাম হাত দিয়ে, যে পকেটেই থাকবে, যদি হাত দিয়ে সম্ভব হয় আপনি হাতটা হালকা পকেটে ঢুকিয়ে সুইচটা যদি অফ করে দেন, অনেক মোবাইলের যে সাইডের মেন সুইচ আছে সেই সুইচ বা মিডিলের সুইচ অ্যান্ড্রয়েড সেটগুলিতে, স্মার্টফোনগুলিতে, তো যদি বন্ধ করা সম্ভব হয় তাহলে তো খুব ভালো, বন্ধ করে দিলেন। কিন্তু আবার অনেক সময় এরকম হয় যে আপনি ওটা বন্ধ করলে আবার দ্বিতীয়বার বেজে উঠতে পারে, কারণ যে ব্যক্তি আপনাকে ফোন করছে সে জানেও না আপনি নামাজের মধ্যে আছেন, বা ও বুঝে না কোন সময় আপনি নামাজ পড়ছেন কি, তো সে হয়তো আবার দ্বিতীয়বার ফোন করবে, তো আবার বাজতে পারে, আবার বাজার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমাদেরকে আবার মোবাইলটা বের করে সাইলেন্ট করতে হয়, কেননা সাইলেন্ট তো আর পকেট থেকে না দেখে করা যায় না। তো এমতো অবস্থায় মোবাইলটা বের করে দেখে তারপরে সাইলেন্ট করা, এটাও জায়েজ আছে, এটাও জায়েজ আছে। কারণ আপনি যদি এটা না করেন তাহলে আবার নামাজ আপনার সাথে সাথে অন্য ব্যক্তিরাও নামাজ নষ্ট হয়ে যাবে, তারা খালাল মনোযোগী হতে পারবে না, নামাজে অমনোযোগী করে ফেলছেন আপনার রিংটোনের কারণে। তো ফলে এটা ঠিক নয়। হাদিস থেকে স্পষ্টভাবে প্রমাণ আছে যে অল্প কিছু নড়াচড়া করা বা কিছু করে ফেলা নামাজের মধ্যে এটা জায়েজ আছে। চলুন দুটি হাদিস আমরা শুনি। একটি হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসটি আবু দাউদের মধ্যে রয়েছে, আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি হাসান বলেছেন হাদিসটি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ওয়াল বাবু আলাইহি মুগলাক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দরজা বন্ধ করে নামাজ পড়ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এলেন, এবার দরজা তিনি খুলতে যাচ্ছেন, দেখছি বন্ধ আছে। তো কি করলেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত অবস্থায় আছেন, নামাজ পড়ছেন। ফামাশা ফাফাতাহ আলী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু হেঁটে এলেন, একটুকু হেঁটে এলেন, তারপরে তিনি দরজাটি আমার জন্য খুলে দিলেন। সুম্মা রাজা ইলা মুসাল্লাহু, তারপরে তিনি আবার যেখানে নামাজ পড়ছিলেন সেই স্থানে চলে গেছেন। কোনো কোনো ওলামায়ে কেরামগণ বলেছেন যে এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে নামাজের মধ্যে কাজটি করেছিলেন সেটা দরজাটা সামনের দিকে ছিল, সামনের দিকে ছিল, ফলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সামনে এগিয়ে গেলেন, দরজাটা খুলে দিলেন, তারপর আবার পিছিয়ে এসে যেখানে তিনি নামাজ পড়ছিলেন সেখানে তিনি চলে এলেন। অর্থাৎ বোঝা গেল যে নামাজের মধ্যে অল্প কিছু নড়াচড়া করা বা অল্প কিছু কাজ করে ফেলা জায়েজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এখানে দরজা খুলে ফেললেন, একটুকু এগিয়ে গিয়ে, একটু চলে গিয়ে, একটু হেঁটে গিয়ে, তাই না? তো দরজা খুলে ফেললেন, আপনি পকেট থেকে হালকা করে মোবাইলটা বের করে বন্ধ করতে ইতস্তবোধ করেন। অনেকে ভাবেন যে না, মোবাইল যদি বের করি তাহলে হয়তো নামাজ নষ্ট হয়ে যেতে পারে। আমাদের দেশগুলিতে তো এরকমই, আমাদের দেশগুলিতে মসজিদে দেখতে পাওয়া যায় মোবাইলের রিং বাজছে তো বাস বাজছে, ছেড়ে দিয়েছে, বন্ধও করবে না সে, ওই নামাজে একদম আছে তো আছে, বন্ধ করবে না। ভাবছে যে মনে হয় আমি হাত যদি পকেটে ভরি তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। তো আপনি তো নামাজ নষ্ট করার কারণ আরও হয়েছেন, কারণ আপনি যদি হালকা যদি নড়াচড়া করে হালকা নড়াচড়া করে পকেট থেকে মোবাইলটা বের করে ফেলেন এবং সুইচটা অফ করে দেন বা সাইলেন্ট করে দেন মোবাইলটি, তাহলে তো অন্যান্য মানুষরা যেটা অমনোযোগী হচ্ছিল সেটা আর হবে না, অন্য মানুষের সব, সব মানুষের নামাজ আপনি নষ্ট করছেন। ওই জন্য এটা জায়েজ আছে যে আপনি পকেটে হাত ভরলেন, হাত ভরার পর মোবাইল বের করে দেখে সাইলেন্ট করবেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। হাদিস থেকে স্পষ্ট প্রমাণিত রয়েছে। আরেকটি হাদিস শুনুন, আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, যে হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারীর মধ্যে নিয়ে এসেছেন। তিনি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উমামাকে, উমামা যিনি জাইনাব বিনতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের মেয়ে, তাই না? তো তিনাকে কোলে করে নিয়ে তিনি নামাজ পড়ছিলেন। শেষে হাদিসে রয়েছে ফাইদা সাজাদা ফাইদা সাজাদা ওয়াদা আহা, যখন তিনি সেজদায় যেতেন তখন তাকে সাইডে রেখে দিতেন। ওয়াইদা কামা হামালাহা, এবং যখন তিনি উঠে যেতেন, দাঁড়িয়ে যেতেন, তখন তিনি তাকে আবার কোলে নিয়ে নিতেন। তো কোলে একটা বাচ্চাকে যদি কোলে নেওয়া হয় তাহলে তো নড়তে হবে, তাই না? নড়াচড়া করতে হবে। তো এই হালকা নড়াচড়া করা এটা নামাজের মধ্যে জায়েজ আছে ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই। অতএব নামাজের মধ্যে নামাজের মধ্যে কেউ যদি হালকা নড়াচড়া করে ফেলে বা মোবাইলের সুইচ অফ করা, যেটার বিষয়, মোবাইলের সুইচ অফ করা বা সাইলেন্ট করা, এটা ইনশাআল্লাহ জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। আল্লাহু আলাম বিসওয়াব।